আমার আঙিনায় ছড়ানো বিছানো
ফ্রান্স বিএনপির উদ্যোগে ৫৪তম মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ফ্রান্স বিএনপির সাধারণ সম্পাদক এম এ তাহেরের সঞ্চালনা এবং ফ্রান্স বিএনপির সভাপতি সৈয়দ সাইফুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বেলজিয়াম বিএনপির সভাপতি সাইদুর রহমান লিটন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন জার্মান বিএনপির সভাপতি আকুল মিয়া। আলোচনা সভা শুরুতেই কোরআন তেলাওয়াত করে মুক্তিযুদ্ধে ও জুলাই আগস্ট আন্দোলনে নিহত শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত এবং দেশ ও জাতির সার্বিক কল্যাণ কামনা করে মোনাজাত করা হয়। এরপর বেলজিয়াম এবং জার্মানি থেকে আগত অতিথিদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান ফ্রান্স বিএনপির নেতাকর্মীরা। আলোচনা সভা শুরুতেই প্রধান বক্তা সাইদুর রহমান লিটন মুক্তিযুদ্ধের ইতিহাস, যুদ্ধে জিয়াউর রহমানের অবদান এবং সম্প্রতি দেশের যে বিপ্লব হয়ে গেছে এতে বিএনপির এবং তারেক রহমানের অবদানের কথা তুলে ধরে বক্তব্য দেন। এছাড়া অন্যান্য বক্তারা প্রবাসী মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস এবং এর চেতনা চিরসমুন্নত রাখা ও নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা সংগ্রামের সঠিক চিত্র তুলে ধরার জন্য বক্তারা নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। ফ্রান্স বিএনপির এবারের আলোচনা সভায় বিপুল সংখ্যক নেতাকর্মীদের উপস্থিতি ছিল।
অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় প্রিয় পাপিয়ার হৃদয়ের দ্বার খুলে, অরূপ জোছনায় সাজানো।